হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my our new blog. আপনারা দেখতেছেন পাখির চোখে কুমিল্লা ময়নামতি রেলস্টেশন, আরও দেখতে পারবেন জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড। আসলে এই পৃথিবীটা কত সৌন্দর্য, যেটা আপনারা এই ভিডিও না দেখলে কখনো বিলিভ করতে পারবেন না। পাখির চোখে এত সৌন্দর্য পৃথিবী। ইভেন এমন ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনাদের জানা মতন কোনো সুন্দর জায়গা যদি থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ওই জায়গার ভিডিও শ্যুট আপনাদেরকে দেখানোর জন্য। এখন যে চিত্রটা দেখছেন, ওইটা হচ্ছে জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড। এটা হচ্ছে আমার ড্রোনের প্রথম শ্যুট। ইনশাল্লাহ পরবর্তী যে শ্যুটগুলো নেব, আরও সুন্দর করার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। অবশেষে সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে।